ওভুলেশনের পরে মাসিক সাইকেলের শেষ এক সপ্তাহ অর্থাৎ মাসিকের ২০তম দিন থেকে আপনি হেয়ার ওয়াশ করা থেকে বিরত থাকুন। গোসলের সময় মাথার চুল না ভিজিয়ে শুধু শরীর ধুয়ে ফেলুন, কারণ ইমপ্লান্টেশন বা গর্ভরোপণের এই সময়ে চুল ধুলে প্রজেস্টেরন হরমোনের মাত্রা কমে যায়। মানবদেহের মস্তিষ্কের পেছনেই থাকে পিটুইটারি গ্ল্যান্ড। মস্তিষ্ক এটি থেকে এন্ডোক্রাইন সিস্টেমের মাধ্যমে শরীরে বিভিন্ন ধরনের হরমোনের নিঃসরণকে জেনারেট করে। মাথায় পানি ঢাললে হঠাৎ করে মস্তিষ্কে চলমান এই সিস্টেমটি ঠান্ডা হয়ে যায় এবং প্রজেস্টেরন হরমোনের নিঃসরণ ব্যাহত হয়। যাদের শরীরে হরমোনের ভারসাম্যহীনতার কোনো সমস্যা নেই, তাদের হেয়ার ওয়াশের এই ট্রিক্স ফলো না করলেও গর্ভধারণ হয়ে যেতে পারে। তারপরও ট্রিক্সটি ফলো করলে ভালো, কিন্তু যাদের হরমোনের সমস্যা আছে তারা অবশ্যই এই নিয়মটি ফলো করবেন। চুল না ধোয়ার এই নিয়মটি মাসিকের ২০তম দিন থেকে শুরু করে পরবর্তীতে যদি কনসিভ হয়ে যায় তাহলে গর্ভাবস্থার অষ্টম বা নবম সপ্তাহে যখন আল্ট্রাসাউন্ড করে বাচ্চার হার্টবিট আসবে তখন বন্ধ করবেন। এর কারণ হলো প্রজেস্টেরন হরমোন গর্ভধারণকে টিকিয়ে রাখতে সাহায্য করে, তাই কোনোভাবেই একে বিঘ্নিত হতে দেয়া যাবে না। এ সময় মিলন থেকেও বিরত থাকবেন যাতে ফরজ গোসল করতে না হয়। এতে আপনি নাপাকও হবেন না এবং আপনার নামাজও ঠিক থাকবে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।